সম্পূর্ণ সুস্থ হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুনিয়াতে আল্লাহ সব রোগের চিকিৎসা দিয়েছেন। তিরমিজির হাদিস, দুইটা ছাড়া, একটা হচ্ছে বার্ধক্য, একটা হচ্ছে মৃত্যু। আল্লাহ নবী বলছেন সব রোগের রোগও আছে, ঔষধও দেওয়া আছে, হয়তো আমরা কিছু খুঁজে পেয়েছি, কিছু পাইনি। তবে আল্লাহ নবী বলছে দুইটা রোগ ছাড়া, এক হচ্ছে বার্ধক্য, এক হচ্ছে মৃত্যু। এই দুই অসুখের কোনো ঔষধ নাই দুনিয়াতে।
তো আরেকটু যদি অনুমতি দিতেন।
জি জি।
তো আমরা বর্তমানে শুনে আসছি যে এই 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 রোগের চিকিৎসা নেই, আপনার মৃত্যু পর্যন্ত ওষুধ খেতে হবে।
আচ্ছা,
এইটার বিষয়ে মানে আমার বিশ্বাসের বিষয়ে।
আমরা এখনো খুঁজে বের করতে পারিনি ওর ওষুধটা। এটা আমাদের ব্যর্থতা, আমাদের বিজ্ঞানীদের ব্যর্থতা। ওরা এখনো খুঁজে বের করতে পারেনি কেন, বা আমরা পাইনি কেন? সব কিছুর ঔষধ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে অসুখও দিয়েছে, ঔষধও দিয়েছে। তো কিছু কিছু অসুখের ঔষধ আমরা পাচ্ছি না কেন, পাই না কেন, আমরা খুঁজে বের করতে এখনো পারি না। অ্যাপ্রোপ্রিয়েট যেই ভেষজটা প্রয়োজন, যে মেডিসিনটা প্রয়োজন, মূলত মেডিসিনের উৎস হচ্ছে ভেষজ, গাছপালা ইত্যাদি, তো আমরা খুঁজে পাইনি, এখনো পাই নাই। আর কিছু কিছু ব্যাপার এমন আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানুষজন যখন বিশেষ করে জেনায় লিপ্ত হয়ে যাবে, এমন রোগ তাদের মধ্যে আসবে, বংশতে ছিল না, বাপদাদায় নাম জানে না, এরকমও কিছু রোগ হবে, ওই দিক থেকে গুনার কারণে আল্লাহ দেবে যে সেটার অ্যান্সার তাদের কাছে থাকবে না। জি। বারাকাল্লাহু।